হ্যালো, আসসালামু আলাইকুম guys, welcome to my blog. তো আমরা আমাদের কালকে সাইন লাগাই দিছি এবং আমাদের ভিতরে সব কমপ্লিট, এগুলো সব ক্লিন ক্লিন করা শেষ। তো আমরা বসে আছি, দেখি কি হয়। 10:30টার পর থেকে আমি মানে রিল্যাক্স করতেছি, দেখি যে আজকে আমরা কাউকে ডাকবো না, দেখি আমার সাইন দেখে কয়জন আসে। তো এখন বাজে 2:45, আমরা এখানে হাওয়া খাইতেছি। বৃষ্টি আসছিল, অনেক প্রচুর বৃষ্টি ছিল, কিন্তু ভিতরে কিছু ভিজে নাই, যদিও জানালা দরজা কিছুই নাই, তাও পর্দা প্রোটেক্ট করছে বৃষ্টি বাতাস সব কিছুই। তো এখন পর্যন্ত কেউ আসে নাই, 3:45। তো এখন একটা ছেলে আসছিল, তোর চুল অনেক বড়। তো আমি অবশ্য এর আগে আমার সাথে ওর এক্সপিরিয়েন্স নাই, হেয়ারও কাটে নাই, এবারই ফার্স্ট। তো বললাম যে এরকম এরকম যে ব্যানার যেহেতু লাগাইছি, তুমি তোমার ফ্রেন্ডদের নিয়ে আইসো, সেম এজ আমার থেকে, আমার সেম এজ, আমার মানে সেম এজের, আর আমি এমনই চাই 15 থেকে 30 বছরের, এগুলা আমার টার্গেট কাস্টমার। তো আনছি, তো অনেক জোরাজোরি করার পরও চুল কাটতে চায় না। বললাম যে খালি টেক্সচার করো, যে চুলের হালকা স্টাইল করো যেন সুন্দর লাগে না। পরে বললাম চুল বড় রাখো, তাও একটু গাইড আছে চুল বড় রাখারও, কেমনে ধাপে ধাপে চুল আপনার বড় করা লাগে, নাইলে আপনার অনেক আগলি কন্ডিশনে আসতে হয় চুল বড় রাখার জন্য, কারণ চুল যখন বড় থাকে তখন অগোছালো একটা ভাব চলে আসে। কিন্তু সে রাজি না। এরপরে সে বললো শুধু শেভই করবে। তো আমি মোষ রেখে দিছি, মোষটা একটু চিকন হয়েছে পেন্সিল মোছের মতন, তো তাও ঠিক আছে। আর চুল কোনো রকমে কাটে না, খালি হালকা একটু পাতলা করে দিছি। আর অনেক এতক্ষণ কথা বললাম যে টিপস দিলাম। আর অবশ্যই সাবস্ক্রাইবটা ইম্পর্টেন্ট। অবশ্যই পে করতে বলছে যে পে করবে, আমি যেহেতু তাকে ডেকে আনছি তো পে করার দরকার নেই, কিন্তু একটা সাবস্ক্রাইব পেয়েছি। আর শিওর কিছু কাস্টমার, কারণ ও নিয়ে আসবে বললো আমাকে। তো আজকের দিনটা এমনই ছিল আমার বারবার শপের first day, first experience আমি শেয়ার করলাম আপনাদের সাথে। তো আজকে এতটুকুই ব্লগে, ভালো থাকবেন, ইনশাল্লাহ নেক্সট ব্লগে আবার দেখা হবে। ধন্যবাদ।